নমস্কার সবাইকে, আবার নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে দাদা আমাদের প্রজনী ম্যাপিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, মানে 2002 সালের যে লিস্ট, সেই লিস্টের সঙ্গে সেলফ অথবা বাবা মা, ঠাকুরদা বা ঠাকুমা এদের সম্পর্ক পুরোপুরি লিঙ্ক হয়েছে, কোথাও কোনো গরমিল নেই, তবুও কেন হিয়ারিংয়ের নোটিশ আমাদের নামে আসছে? দেখুন, রিসেন্টলি পাওয়া একটা খবর থেকে যা মানে বিষয়টা আমি ক্লিয়ার হতে পেরেছি যে এটা কেন আসছে বা এই বিষয়টা কেন হচ্ছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি যে অ্যাকচুয়ালি কেন আপনাদের নামে সব কিছু এভরিথিং, আপনারা সব কিছু ঠিক রাখার ফলেও কেন আপনাদের নামে হিয়ারিংয়ের নোটিশ আসছে তা পুরোপুরি আমি ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো চলুন শুরু করছি। দেখুন, আমি প্রথমেই একটা বিষয় এখানে বলে দিচ্ছি যে মানুষের ভুল হতে পারে, ইলেকশন কমিশন ভগবানের উপর নয়, ওনাদেরও ভুল হতে পারে। সো আজকে ইলেকশন কমিশন এখানে মেনে নিয়েছেন যে ইলেকশন কমিশনের ভুলের জন্যই আপনাদের সব কিছু ঠিক থাকার সত্ত্বেও আপনাদের নামে হিয়ারিংয়ের নোটিশ আসছে। তো এখানে ভুলটি কি, ইলেকশন সবচেয়ে বড় কথা ভুলটি কি, যেটা ইলেকশন কমিশন পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছেন। দেখুন, বর্তমান সময়টা টেকনোলজির যুগ। তো 2002 সালে যে রোলটা পাবলিশ করা হয়েছিল তা কিন্তু মোটামুটি বাংলায় ছিল, বা সেই সময় এতটা টেকনোলজি ইউজ করে বা এতটা পরিমার্জিত রূপ নিয়ে সেই রোলটা প্রকাশ করা হয়নি, তাতে বানানের কিছু হেরফের থেকে গেছে। তার মানে আপনি যদি সেলফ হয়ে থাকেন, তাহলে আপনার নাম ধরুন যে পৃথ্বীরাজ, তাহলে 2002 সালের লিস্টে সেটা পৃথ্বীরাজের বানান বা স্পেলিংটা অন্যরকমও থাকতে পারে, মানে এরকমটাই বেশি হয়েছে যেটা ইলেকশন কমিশন জানিয়েছে। তো এই কারণে সেটাকে যখন এআই এর মাধ্যমে বা অন্য কোনো টেকনোলজি ইউজ করে তাকে ইংরেজিতে কনভার্ট করা হয়েছে, তখন বানান বা স্পেলিং পুরোপুরি পাল্টে গেছে। So this is a fault of election commission, there is no doubt about this, এই বিষয়টা সম্পর্কে কোনো ডাউট নেই। এবং এই ক্ষেত্রে এবার যখন বিএলও অ্যাপ যে রয়েছে, সেই অ্যাপটাতে যা করা হয়েছে, তাতে অ্যাপটাতে এমন একটা সিস্টেম করা হয়েছে যে ধরুন যে বর্তমান রোলে আপনার নাম আর 2002-এ থাকা রোলে আপনার নাম হতে পারে বা আপনার আত্মীয়ের নাম, যখন টোটালি স্পেলিং থেকে শুরু করে সম্পূর্ণ কিছু ম্যাচ করে যাচ্ছে, তখন সেখানে বিএলওকে প্রসিডের যে অপশন সেটা বিএলওর সামনে শো করছে, তখন বিএলও সেটাকে প্রসিড করে এগিয়ে যেতে পারছে। কিন্তু যখন দেখা যাচ্ছে যে আপনার বর্তমান নামের সঙ্গে 2002-এর নামের একটু হলেও স্পেলিংয়ে প্রবলেম রয়েছে বা আপনার আত্মীয়র একটু হলেও প্রবলেম রয়েছে, তখন অ্যাপ সেটাকে কন্টিনিউ করে এগিয়ে যাওয়ার জন্য কোনো মানে অ্যাকচুয়ালি বলতে চাইছি প্রসিড করার যে ব্যাপারটা সেটাকে অ্যাপ অ্যালাউ করছে না, বা এই জন্য বিএলওরা প্রজেনি ম্যাপিংটাকে বা আপনাদের যে ম্যাপিং সেটা করাতে পারেননি। সো এটা হচ্ছে ইলেকশন কমিশনের ভুল ছিল বলে ইলেকশন কমিশন স্বীকার করে নিয়েছেন। আর এই ক্ষেত্রে ইলেকশন কমিশনের যে আপডেটটা দিয়েছে যে আপনাদের নামে হিয়ারিংয়ে কিন্তু নোটিশ চলে আসবে। এবার কিছু কিছু যদি খুব মাইনর প্রবলেম হয়ে থাকে তাহলে নোটিশ আপনাদের কাছে বিএলও ফরওয়ার্ড করার আগে বিএলও আপনাদের কাছে গিয়ে বা অটোমেটিক এটা কাজটা অনেক আগে স্টার্ট হয়ে গেছে, তো 27 তারিখ থেকে এটা শুরু হয়ে গেছে। ওনারা এই সকল খুব মাইনর প্রবলেমের জন্য আপনাদের থেকে একটা নতুন একটা ওনাদের অ্যাপে নতুন একটা অপশন এসছে, এডিটের অপশন, সেখানে গিয়ে ওনারা আপনাদের থেকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে, সার্টিফিকেট হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে, এনি ডকুমেন্টস, যে 13টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে তার থেকে একটাকে নিয়ে সেটা বিএলও টোটালি স্ক্রুটিনি করে ম্যাপিং করে দিচ্ছেন। যার কারণে আপনারা দেখবেন 1,36,00,000 যে ডাউটফুল ভোটার্স, মানে সেই তথ্যের অসঙ্গতিপূর্ণ ভোটার, সেখান থেকে কমে কমে সেটা এখন 94 লাখের মতো চলে এসছে। তার মানে আস্তে আস্তে কমছে। কী কারণে? এই সকল যে প্রবলেমগুলো হয়েছিল সেটা আস্তে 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 বিএলও সেগুলোকে সলভ করছেন। আর এই যে হেয়ারিংয়ের নোটিশটা আসার মেন কারণটা আমি বোঝাতে পেরেছি। এইবার কথা হচ্ছে এর সুরাহা কি, এটাও বলে দিয়েছে। যারা এইআরও ইআরওরা ওখানে ওনারা যখন হিয়ারিং নিচ্ছেন সেই জায়গাতে ওনারা একটা কথা বারবার বারবার বলছেন যে এই ক্ষেত্রে আপনাদের হয়রানির কোনো কারণ নেই, আপনাদের এত কিছু ডকুমেন্ট শো করাতেই হবে না। যদি আপনাদের নামে পুরোপুরি হিয়ারিং এসে যায় তবে আপনারা একটা বিষয় করবেন, সেটা 2002 সালের যে ইলেকটোরাল রোল, সেখানে যে নাম্বারে আপনাদের সেলফ অথবা আপনাদের আত্মীয় সম্পর্কের যে নামগুলো রয়েছে সেই হার্ড কপিটা সেটা আপনার পিডিএফ থেকে নিয়ে ওটাকে প্রিন্ট আউট বা কিছু একটা করে হার্ড কপি নিয়ে জাস্ট ওনাদের দেখাবেন, তাহলেই হবে। এই কথাটা ইলেকশন কমিশন বা এনারা হিয়ারিং নিচ্ছেন ওনারা এই কথাই বলছেন। এই ক্ষেত্রে আপনাদের হয়রানির কোনো প্রয়োজন নেই, কারণ এই বিষয়টা পুরোপুরি ইলেকশন কমিশনের ভুল ছিল। সো আপনাদের যাদের যাদের নামে হিয়ারিং আসছে, যদি দেখেন যে বিএলও সেটাকে সলভ করে দিতে পারছে, তাহলে there is no confusion, আপনি ফাইনাল লিস্টে আপনার নাম থেকেই যাচ্ছে। আর যদি দেখা যায় যে বিএলও আপনাদের নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করে দিয়েছে, তাহলে আপনারা অবশ্যই ওই হার্ড কপিটা, যেখানে আপনাদের নিজেদের নামের যদি প্রবলেম হয়ে থাকে তাহলে নিজেদের, বা আত্মীয়র ক্ষেত্রে কোনো নামের স্পেলিং বা এইসবের প্রবলেম হয়ে থাকলে সেই ক্ষেত্রে যে জায়গায় আত্মীয় নামটা রয়েছে সেখানকার যে পিডিএফ বা যে স্ক্রিনশট সেটাকে আপনারা হার্ড কপি হিসাবে নিয়ে যাবেন। তার সাথে চাইলে আপনাদের যে আর যে ডকুমেন্টসগুলো রয়েছে, অ্যাডমিট কার্ড হতে পারে, সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, যা যা বলেছে আর কি, সেগুলো সঙ্গে রাখবেন, তাহলে এই প্রবলেমটা সলভ হবে। আপাতত ইলেকশন কমিশন থেকে আসা আপডেট অনুযায়ী এটাই বলা হয়েছে। সো আশা করছি আমি বোঝাতে পেরেছি আপনাদের কোয়েরিটা যেটা ছিল বা আপনাদের যা প্রশ্ন ছিল যে কেন 2002-এ নামের সঙ্গে মিল সব থাকার পরেও হিয়ারিংয়ে নোটিশ আসছে, এটা সম্পূর্ণ ইলেকশন কমিশনের ভুল ছিল এবং ইলেকশন কমিশন সেটাকে মেনেও নিয়েছে এবং সেটার সলভ করার জন্য অটোমেটিক কাজও শুরু করে দিয়েছে। সো আজকের ভিডিওটা বাড়াচ্ছি না, যা পয়েন্টগুলো বলার ছিল সম্পূর্ণটা বলে দিয়েছি। আর পারলে ভিডিওটা আপনারা অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন, যাতে আপনাদের মধ্যে থাকা কনফিউশন, আপনাদের মধ্যে থাকা দ্বিধা সম্পূর্ণটা আপনারা ক্লিয়ার হতে পারেন। সো নমস্কার সবাইকে, আজকে এই পর্যন্তই।